আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে একটি লং ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সব সময় পাশে থাকবেন। তো চলুন দেখি আজকে কি রান্না করলাম। তো আমি আজকে রান্না করছি সরিষা পাতার বড়া। সবসময় সরিষা ফুলের বড়া খাই খেয়ে থাকি, তো আজকে ফার্স্ট সরিষার পাতার বড়া করতেছি। তো এখানে আমি সবগুলো মশলা এক একে দিয়ে দিছি, কারণ ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না, এমনি তিন মিনিট চার মিনিট হয়ে যায়, আর সবগুলো যদি দেখানো যায় তাহলে দশ মিনিট হয়ে যাবে। তাই আমি চাচ্ছি মানে অনেক বড় যাতে ভিডিওটা না হয়, তিন মিনিটের মধ্যে আমি ভিডিওটা রাখতে চাচ্ছি আর কি। তো আমি সবগুলো মশলা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। তো ভিডিওতে দেখতেই পারছেন আমার বড়ার ডোটা একবারে পারফেক্ট হয়েছে। তো আমি এখন এগুলো বাছতে যাব। তো আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা গরম হয়ে গেলে তারপর আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেল দিয়ে তারপর আমি বড়াটা দিয়ে দিব। তো আমার তেলটা এখন মোটামুটি ভালোই গরম হয়ে গেছে। আমি এখন একে একে সবগুলো বড়া আমি ভেজে নিব। তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি বড়া দিয়ে দিছি, আর তেলটাও ভালোভাবে গরম হয়েছে। বড়াটা দেওয়ার সাথে সাথেই দেখেন একটা বুদবুদ শব্দ করতেছে। তো আমি সবগুলো বড়া আমি দিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আর ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিও বানানোর আগ্রহ বেড়ে যায়, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর ভিডিওতে ভয়েস আমার এত ভালো আসে না, কারণ আমি ভয়েস দিতে পারি না। ভয়েস দিতে গেলে আমার একটা বললে আর একটা মুখ দিয়ে এসে পড়ে। এরপরও চেষ্টা করি, যেহেতু ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে, নিজের ভয়েস দিতে হবে, তাই নিজের ভয়েস দেওয়ার চেষ্টা করি। তো আপনারাও এটা কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ প্রথম প্রথম ভয়েস দিতে গেলে এরকমই হয়, একটা বললে আরেকটা এসে পড়ে মুখ দিয়া, মানে কি বলবো কি করব, মানে এরকম একটা সিচুয়েশনে পড়তে হয় আর কি। তো সবাই কমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ইনশাল্লাহ নেক্সট টাইম ভালো হবে, আস্তে আস্তেই ভয়েস দেওয়া সুন্দর হবে। তো দেখেন আমার বড়াগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আমি বড়াগুলো উল্টিয়ে দিলাম। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি বড়াগুলো ভেজে নিব। আর দুই মিনিট রান্না করলে আমার বড়া হয়ে যাবে। তো মচমচে করে আমি বড়াগুলো ভেজে নিব। তো সবসময় চেষ্টা করবেন লো আছে বড়া ভাজার জন্য, না হয় বড়াগুলো পুড়ে যাবে। তো দেখেন আমার বড়াগুলো হয়ে গেছে।
ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো হয়ে গেছে আর আমি বড়াগুলো নামিয়ে নিয়েছি। আমার একবারে কড়াইতে আটটা করে বড়া দিচ্ছি, কারণ বেশি দিলে পরে বড়াটা সিদ্ধ হবে না, এই জন্য আমি কম কম করে দিচ্ছি। এভাবে একে একে আমি সবগুলো বড়া বেজে নিয়েছি। এর মধ্যে আরও অনেকগুলো বড়া ছিল, ওইগুলো খাওয়া হয়ে গেছে। যেগুলো ছিল ওইগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে আমার ভিডিওটা সবাই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর বয়েজে যদি আপনাদের কেউ খারাপ লাগে তাও কমেন্টে জানাবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না, সবাই ভালো মন্তব্য করবেন, সবাই পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এই আশা নিয়ে আজকের মতো ভিডিও শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।